আসসালামু আলাইকুম কাছের এবং দূরের দেশ বিদেশের ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে কয়েকটি বিষয় আলোচনা করব। সেটা হচ্ছে এই যে রবিউল আউয়ালের চাঁদ চলছে এখনও, এই চাঁদে যে রসুল প্রেমিক এবং আশেক রসুল যারা, তারা জুলুস বের করেছে এবং নবীর নামে, আল্লাহ রসুলের নামে আনন্দ ফুর্তি করছে। এখন অনেকেই ইসলামের মধ্যে অনেক দল আছে, দলের মধ্যে অনেকে গোমরা পথভ্রষ্ট। আমি আলোচনা করব আজ আপনাদের সঙ্গে ঈদ ও মিলাদুন নবী উপলক্ষে জুলুস বের করা বা নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, এই নারা দিয়ে নবীর শানে শান প্রচার করা জায়েজ না না জায়েজ, এই বিষয়ে আলোচনা করব। রসুলের নামে, রসুলের শানে ঝান্ডা লাগিয়ে, নারা লাগিয়ে জুলুস বের করে ঝান্ডা লাগিয়ে চতুর্দিকে ঘোরা, মানুষের সামনে প্রকাশ করা, এটা চলবে কি না? ঝান্ডা লাগিয়ে জুলুস করা যায়, এক কথায় ঝান্ডা লাগিয়ে জুলুস করা জায়েজ কি না, এই বিষয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। এবার আসুন কোরআন শরীফের সূরা ইউনুসের 58 নম্বর আয়াতে আল্লাহ পাক পরিষ্কার করে বলছেন, কুল বে ফাদলিল্লাহি ওয়া রাহমাতিহি ফাবি জালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ পাক পরিষ্কার করে বলছেন, হে রসুল আপনি বলুন, ফজল এবং রহম পাওয়ার কারণে তোমাদের উচিত আনন্দ করা। ফাবি জালিকা ইয়াফরাহু, খুবই আনন্দ করা, ফুর্তি করা, হ্যাঁ, এটা হচ্ছে হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তোমার জীবনে যা কিছু ভালো কাজ করছো, যত নেকি করছো, সব নেকির থেকে এটা হচ্ছে উত্তম। তাহলে নবীর আনন্দে আগমনে, আল্লাহ রসুলের পৃথিবীতে আগমনের কারণে আনন্দ করা, তা আল্লাহ রসুল তো রহমত, রহমত যেদিন পেয়েছে, আল্লাহ বলছেন যেদিন রহমত পাবে এবং আল্লাহর ফজল করম পাবে, হ্যাঁ, সেই উদ্দেশ্যে তার জন্য তোমরা আনন্দ করো, খুব ফুর্তি করো। এর সম্পর্কে বহু হাদিস বলা যায়, কোরআন শরীফের আয়াতে আছে। আবার ধরুন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা এই যে রবিবার ছুটি হচ্ছে, রবিবার ছুটি ঘোষণা করছে কেন? এরা ঈদের দিন, খ্রিস্টানদের কাছে ওইটা ঈদের দিন বা আনন্দের দিন, এই কারণে যে কোরআন শরীফের সূরা মায়েদার 114 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন যে ঈসা আলাইহিস সালামের উম্মতেরা বলেছিলেন, ঈসা আলাইহিস সালামের কাছে একটা আর্জি করেছিলেন যে হে ঈসা রুহুল্লাহ, আমাদের জন্য দোয়া করুন আসমান থেকে যাতে তৈরি করা খাবার আসে। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, যে দোয়াটি কোরআন শরীফের সূরা মায়েদার 114 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, আল্লাহুম্মা আনজিল আলাইনা মায়েদাতা মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়াল আখিরিনা।
হে আল্লাহ, ঈসা আলাইহিস সালাম দোয়া করছেন, হে পরওয়ারদিগারে আলম, আমাদের জন্য আসমান থেকে তৈরি করা খাবার পাঠিয়ে দাও, যেদিনটাকে আমরা আনন্দের দিন, ঈদের দিন, খুশির দিন হিসাবে মানাবো, আউয়াল এবং আখেরে, এখন এবং কিয়ামত পর্যন্ত মানাবো। হ্যাঁ, ঈসা আলাইহিস সালামের দোয়ার বরকতে আসমান থেকে যেদিন খাদ্য এসেছিল সে দিনটা ছিল রবিবার। এই কারণে ঈসা আলাইহিস সালাম ঈসাইদের কাছে এই দিনটা আনন্দের দিন, খুশির দিন। এখন কথা হচ্ছে কি, আসমান থেকে খাদ্য আসা তো দূরের কথা, হ্যাঁ, ঈসা নবীর মতো নবীও পয়দা হতেন না। কোন নবী পয়দা না হলে আমাদের রসুলে পাক। তা আল্লাহ শ্রেষ্ঠ রহমত যেদিন এলেন সেদিন কেমন আনন্দ করতে হবে, কেমন ঈদ মানাতে হবে সেটা অনুমান করা যাচ্ছে। হ্যাঁ, এবার আনন্দ মানে অনেকভাবে, অনেক রকমভাবে আনন্দ ফুর্তি করা যায়, জায়েজ আনন্দ করতে হবে। হ্যাঁ, এইবারে কথা হচ্ছে কি যে আল্লাহ রসুল যে আমাদের জন্য অত্যাধিক আল্লাহ রহম এবং ফজল এবং করম, এর জন্যে ঈদ ও মিলাদুন্নবী মানানো বা জুলুস বের করা আমাদের জন্য জীবনের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা কর্ম বলে মনে করি। আল্লাহ রসুল যেদিন আগমন করেছেন পৃথিবীতে, এ দিনটাকে আমাদের অত্যাধিক স্মরণীয় করে রাখা উচিত বা কর্তব্য, স্মরণীয় করতে হবে। এটা আল্লাহ রসুলের পবিত্র জবানে হাদিস থেকে পাওয়া যায়। যেমন আল্লাহ রসুল যখন মক্কা থেকে মদিনায় গেলেন, যে দেখছেন ইহুদিরা রোজা রাখছে, আল্লাহ রসুল জিজ্ঞাসা করছেন কেন, কী কারণে রোজা রাখছো? তখন তারা বলছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দিনে, এই আশুরার তারিখে, এই দিনে আমাদের নবী মুসা কালিমুল্লাহ নীলনদ পার হয়ে গেছিলেন, ফেরাউনের হাতে নাজাত পেয়েছিলেন, তার শুকরিয়া আদায় করার জন্য, তার স্মরণে দিনটাকে স্মরণ করার জন্য আমরা রোজা রাখছি। তখন আল্লাহ রসুল বলেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাহনু আহাক্কু আওলা বি মুসা মিনকুম, আল্লাহ রসুল বললেন তোমাদের থেকে মুসা নবীর সঙ্গে সম্পর্ক আমার বেশি। হ্যাঁ, তারপরে আল্লাহ রসুল বললেন যদি আমি হায়াতে থাকি তাহলে আমি রোজা রাখবো। ফা সামুহু ও আমারা বেসিয়ামিহি, পরের বছর আল্লাহ রসুল রোজা রাখলেন এবং রোজা রাখতে হুকুম করলেন। ইহুদিরা রাখছে একটা রোজা, আল্লাহ রসুল রাখলেন দুইটা রোজা। তাহলে দিনটাকে নিয়ামত, যেদিন নিয়ামত বা আনন্দ পেয়ে, যেদিন নিয়ামত পেল, আল্লাহর ফজল পেল, করম পেল, ওই দিনটাকে স্মরণ করা একান্তই প্রয়োজন। আল্লাহ রসুলও সেটা নিজে বাস্তবে করিয়ে দেখালেন। এই হাদিস শরীফটা আছে বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের 268 পৃষ্ঠা, মিশকাত শরীফের 180 পৃষ্ঠা, মুসলিম শরীফের প্রথম খণ্ডের 359 পৃষ্ঠা, আবার আবু দাউদ শরীফের 332 পৃষ্ঠা, ইবনে মাজাহ শরীফের 124 পৃষ্ঠার মধ্যে হাদিস শরীফটি এসেছে। তাহলে বোঝা গেল যেদিন আল্লাহর রহমত পাওয়া হবে, রহমত পাবো বা ফজল পাবো, সেদিনটাকে স্মরণ করার জন্য আমাদের একটা শুকরিয়া আদায় করা দরকার বা দিনটাকে স্মরণ করা উচিত। এবার আসুন, মানে দিনটাকে শুকরিয়া আদায় করার জন্য মানে আমরা ওই দিনটাকে জুলুস বের করতে পারব কিনা, পতাকা নিয়ে, ঝান্ডা নিয়ে পতাকা বের করা চলবে কিনা, এ সম্পর্কে আল্লাহ রসুল লম্বা চওড়া হাদিস আছে মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডের মধ্যে। এই আমি আপনাদের দেখাচ্ছি স্ক্রিনে। হ্যাঁ, এই যে হাদিস শরীফটি মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডের, আল্লাহ রাসূল যখন মক্কা থেকে মদিনায় গেলেন তখন মদিনার অলিতে গলিতে লাইন হয়ে দাঁড়িয়ে, লাইন হয়ে বালক, বৃদ্ধ, বনিতা, গোলাম, দাস দাসী সবাই মানে লাইন হয়ে দাঁড়িয়ে বলছে, কি বলছেন যে ইউনাদুনা ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ। তারা স্লোগান দিচ্ছে যে হে আল্লাহ রসুল, আমাদের কাছে হে আল্লাহ রসুল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মানে আমরা জুলুসে ওইগুলোই বলি, নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ। ঠিক এই রকম মিছিল যেমন তাহলে দেখা যাচ্ছে জুলুস বের করে ঝান্ডা নিয়ে মিছিল বের করা তাহলে নিঃসন্দেহে জায়েজ। এটা মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডের 419 পৃষ্ঠার মধ্যে পরিষ্কার এসেছে। ওই পৃষ্ঠার মধ্যে আবারও আছে যে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু নিজের পাগড়িটাকে মানে বর্ষার ডগে বেঁধে, লাঠিতে বেঁধে আলাম করেছেন বা নিশান পাক করে মানে আল্লাহ রসুলকে মিছিল করে জুলুস করে মদিনার মধ্যে প্রবেশ করিয়েছেন। ঝান্ডা বের করে ঝান্ডা নিয়ে রসুলের নাম উচ্চারণ করে নিঃসন্দেহে যায় অনেক সওয়াবের কাজ। অনেকে বলে আল্লাহ রসুল যেদিন ভূমিষ্ঠ হয়েছিলেন ওই দিনটাকে স্মরণ করার জন্য মানে সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করেছেন, তার জিজ্ঞাসা করার উত্তরে আল্লাহ রসুল বলেছিলেন যে সৈলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি ইয়াউমিল ইসনাইনে, হে আল্লাহ রসুল সোমবারের দিন যে আমরা রোজা রাখি এটা কি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে তো ফিহে ওয়া উনজিলা আলাইয়া, আল্লাহ রসুল তার উত্তরে বলেছিলেন ওই দিনে আমি পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছি এবং ওই দিনে আমার উপরে প্রথম ওহী নাযিল হতে শুরু করেছে। হাদিস শরীফটা আছে মিশকাত শরীফের 179 পৃষ্ঠা, ইবনে মাজাহ শরীফের 124 পৃষ্ঠা, মুসলিম শরীফের প্রথম খণ্ডের 368 পৃষ্ঠা। রোজা রাখে না বলে যে জৌলুস করা যাবে না, কিয়ামত পর্যন্ত কোনো দলিল এটা দেখাতে পারবে না। যারা বলছে যে রোজা রাখো জৌলুস বের করবে না, নিঃসন্দেহে তারা বাতিল ফেরকার লোক, এতে কোনো সন্দেহ নেই। তারা হয় রাফিজি না হয় খারিজি।